শ্রীলেদার্স, শ্রীলেদার্স, শ্রীলেদার্স। পূজো মানেই শ্রীলেদার্স কলকাতা। পুজোর বাজারে শ্রীলেদার্সের উপচে পড়া আর এই ভিড় আবারও একবার মনে করিয়ে দেয় শ্রীলেদার্সের কতটা জনপ্রিয়তা। জুতো, ব্যাগ এবং বেল্টের আরও নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির শ্রীলেদার্স কলকাতা। পুজোর কেনাকাটা মানেই শ্রীলেদার্স কলকাতা, যার শুভ উদ্বোধন হয়েছিল আটই আগস্ট শুক্রবার। উদ্বোধনের দিন ক্রেতাদের কথা মতো পুজোর বাজারে আরও নতুন নতুন কালেকশন নিয়ে হাজির রঘুনাথগঞ্জের শ্রীলেদার্স কলকাতা। কি ভাবছেন, শ্রীলেদার্সের কেনাকাটার জন্য কলকাতা, বহরমপুর আর মালদা যাবেন? আর আপনাকে কোথাও যেতে হবে না। এবারে আপনার সুপরিচিত শহরে অর্থাৎ রঘুনাথগঞ্জের শ্রীলেদার্সেই পেয়ে যাবেন নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের জুতো, ব্যাগ এবং বেল্ট, যার ঠিকানা ইন্দিরাপল্লী বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ। এই শ্রীলেদার্স শোরুমে পেয়ে যাবেন আট থেকে আশি মহিলা থেকে পুরুষ প্রত্যেকের পায়ের মাপের জুতো, সেই সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের বেল্ট, পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ, যেমন money bag, luggage bag, side bag, school bag, family bag, official bag, laptop bag, trolley bag, আরও অনেক অনেক ধরনের ব্যাগ যা আপনি কল্পনাও করতে পারেন না। তাই কেনাকাটা পরের কথা, আপনি অন্তত একবার শ্রীলেদার্সে আসুন, দেখুন, যার ঠিকানা শ্রীলেদার্স কলকাতা, ইন্দিরাপল্লী বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ। আপনি আসুন, আপনার প্রিয়জনদের নিয়ে আসুন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের অবশ্যই নিয়ে আসুন রঘুনাথগঞ্জের শ্রীলেদার্সে।
এটা শ্রীলেদার্সে এলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কেনাকাটি করে খুব ভালো লাগলো। রিজনেবল দামের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস, খুব আনন্দ পেলাম বাজার করে, খুব ভালো লাগলো। আবার নেক্সট টাইম আসবো এবং সবাইকে আসতে বলবো।
কালেকশন কেমন দেখলেন?
খুব ভালো, খুব ভালো লাগলো। আমরা বহরমপুরেও বাজার করেছি, কিন্তু এখানকার কালেকশন খুব সুন্দর। অনেক কিছু দেখলাম। এর আগেও কেনাকাটি করে নিয়ে গেছি, আবার এসেছি, আবার আসবো।
কী কী নিলেন আপনি?
আমরা চারটে জুতো কিনেছি মোট, একটা বাচ্চার আর তিনটে বড়দের।
আচ্ছা, শ্রীলেদার্সের দামগুলো কীরকম?
রিজনেবল দাম, খুব সুন্দর, কম দামের মধ্যে খুব ভালো ভালো আমরা জুতো পেলাম, খুব ভালো লাগলো, বেশ এনজয় করলাম।
কী নাম আপনার?
চন্দ্রা রায়।
কোথায় গেছেন?
জঙ্গিপুর থেকে এসেছি।
শ্রীলেদার্স, শ্রীলেদার্স, শ্রীলেদার্স। পুজো মানেই শ্রীলেদার্স কলকাতা। পুজোর বাজারে শ্রীলেদার্সের উপচে পড়া আর এই ভিড় আবারও একবার মনে করিয়ে দেয় শ্রীলেদার্সের কতটা জনপ্রিয়তা। জুতো, ব্যাগ এবং বেল্টের আরও নিত্য নতুন কালেকশন নিয়ে হাজির শ্রীলেদার্স কলকাতা। পুজোর কেনাকাটা মানেই শ্রীলেদার্স কলকাতা, যার শুভ উদ্বোধন হয়েছিল আটই আগস্ট শুক্রবার। উদ্বোধনের দিন ক্রেতাদের কথা মতো পুজোর বাজারে আরো নতুন নতুন কালেকশন নিয়ে হাজির রঘুনাথগঞ্জের শ্রীলেদার্স কলকাতা। কি ভাবছেন, শ্রীলেদার্সের কেনাকাটার জন্য কলকাতা, বহরমপুর আর মালদা যাবেন? আর আপনাকে কোথাও যেতে হবে না। এবারে আপনার সুপরিচিত শহরে অর্থাৎ রঘুনাথগঞ্জের শ্রীলেদার্সেই পেয়ে যাবেন নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের জুতো, ব্যাগ এবং বেল্ট, যার ঠিকানা ইন্দিরাপল্লী বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ।
এই শ্রীলেদার্স শোরুমে পেয়ে যাবেন আট থেকে আশি, মহিলা থেকে পুরুষ প্রত্যেকের পায়ের মাপের জুতো। সেই সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের বেল্ট, পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের ব্যাগ, যেমন money bag, luggage bag, side bag, school bag, family bag, official bag, laptop bag, trolley bag, আরো অনেক অনেক ধরনের ব্যাগ যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই কেনাকাটার পরে কথা, আপনি অন্তত একবার শ্রীলেদার্সে আসুন, দেখুন। যার ঠিকানা শ্রীলেদার্স কলকাতা, ইন্দিরাপল্লী বয়েজ স্কুল রোড, রঘুনাথগঞ্জ। আপনি আসুন, আপনার প্রিয়জনদের নিয়ে আসুন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের অবশ্যই নিয়ে আসুন রঘুনাথগঞ্জের শ্রীলেদার্সে।
শ্রীলেদার্সে এলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, কেনাকাটি করে খুব ভালো লাগলো। রিজনেবল দামের মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস, খুব আনন্দ পেলাম বাজার করে, খুব ভালো লাগলো। আবার নেক্সট টাইম আসবো এবং সবাইকে আসতে বলবো।
কালেকশন কেমন দেখলেন?
খুব ভালো, খুব ভালো লাগলো। আমরা বহরমপুরেও বাজার করেছি, কিন্তু এখানকার কালেকশন খুব সুন্দর। অনেক কিছু দেখলাম। এর আগেও কেনাকাটি করে নিয়ে গেছি, আবার এসেছি, আবার আসবো।
কি কি নিলেন আপনি?
আমরা চারটে জুতো কিনেছি মোট, একটা বাচ্চার আর তিনটে বড়দের।
আচ্ছা, শ্রীলেদার্সের দামগুলো কীরকম?
রিজনেবল দাম, খুব সুন্দর, কম দামের মধ্যে খুব ভালো ভালো আমরা জুতো পেলাম, খুব ভালো লাগলো, বেশ এনজয় করলাম।
কী নাম আপনার?
চন্দ্রা রয়,
কোথায় গেছে?
জঙ্গিপুর থেকে এসেছি।
জঙ্গিপুরে শ্রীলেদার্স ছিল না, এখন শ্রীলেদার্স হলো, কতটা আপনাদের ভালো হয়েছে?
খুবই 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 ভালো হয়েছে।
কীরকম প্রোডাক্টগুলো?
মানে আমাদের শ্রীলেদার্সের জুতো কিনতে গেলে হয় কলকাতা যেতে হতো না বহরমপুর যেতে হতো, সেখানেই বাড়ির কাছে পাচ্ছি, এর থেকে আর কি চাই? Cheap and best, cheap and best.
প্রোডাক্টগুলো কীরকম? কি দেখছে? যারা বাকি ক্রেতা আছে তাদের উদ্দেশ্যে কী বার্তা দিবেন?
আসুন, কিনুন, আছে ভালো, সব কিছু খুব ভালো, মোটামুটি খারাপ নয়, ভালোই আছে, ভালোই আছে।
কালেকশনগুলো কীরকম দেখলাম? কি কী নাম আপনার?
আমার নাম যোগেশ্বর সিনহা, বাড়ি পাইকর।
বাড়ি?
শ্রীলেদার্স হওয়াতে উপকারই হলো মানুষের, দাম কম, জিনিস খুব ভালো, টেকসই, সকলের পক্ষে ভালোই হলো এটা। জঙ্গিপুরে একটা দরকার ছিল, হলো, খুব ভালো।
এই যে সামনে পুজো, বাকি ক্রেতাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ক্রেতাদেরকে বলবো যেন এখানে আসে, কেনাকাটা করে, ভালো হবে।
কি নাম আপনার?
সুজয় সাহা, বাড়ি বাবুবাজার, জঙ্গিপুর।
বাড়ি? এই শ্রীলেদার্সে এলেন, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো।
কালেকশনগুলো কীরকম দেখলেন? কী কী নিলেন আপনি?
দুই জোড়া জুতা নিয়েছি, বেল্ট নিয়েছি, সাইড ব্যাগ নিয়েছি।
দামগুলো সঠিক?
হ্যাঁ,
কোথায় গেছেন আপনি?
বাণীপুর থেকে।
কী নাম আপনার?
কণা হালদার।
এই যে শ্রী লেদার্সে এলেন, কেমন লাগছে?
খুব ভালো আর খুব হ্যাঁ হ্যাঁ এখানে নতুন হয়েছে তো সুবিধা হচ্ছে, মানে পাশের আশেপাশের লোকের লোকজনের খুব সুবিধা হচ্ছে।
এর আগে তো শ্রীলেদার্স ছিল না, তো অন্য জায়গায়
এখানে যত পাইকর মানে গুলো খুব ভালো, সুন্দর, ব্যবহার করেও খুব ভালো লাগছে, আরাম আরামপ্রদ।
শ্রী লেদার্সের প্রোডাক্টগুলো কীরকম?
কোথায় গেছেন আপনি?
হ্যাঁ, আমার বাড়ি পাইকর, পাইকর বলুন।
কি নিলেন?
আমি নিলাম জুতো।
কি নাম?
হ্যাঁ, আমার নাম নওশাদ বিল্লাহ।
কি নাম? শ্রীলেদার্স আসাতে
নিশ্চয়ই ভালো হয়েছে, নিশ্চয়ই ভালো হয়েছে। হ্যাঁ, এখানে তো গেলে সেই বহরমপুর যেতে হতো বা মালদা গেলে পরে।
শ্রীলেদার্সের প্রোডাক্টগুলো কীরকম?
মোটামুটি ভালো, কম দামে ভালো।
কি বাকি ক্রেতাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দেখতে পারেন ওনারা, দেখছেনও।
কোথায় গেছেন আপনি?
আমি ফারাক্কা থেকে এসেছি।
কী কী নিলেন?
আমি জুতো নিয়েছি, ব্যাগ নিয়েছি, স্লিপার কিছু নিয়েছি।
কী নাম আপনার?
আমার নাম নবকুমার পাল।
আছে, খারাপ না, নো ডাউট ভালো।
কী কী নিলেন আপনি?
একটা বাচ্চাটার জন্য নিলাম জুতো, আমি মিসেসের জন্য জুতো নিলাম। এরকম আমি বহরমপুর থেকেও কেনাকাটা করেছি শ্রীলেদার্সের। শ্রীলেদার্সের ব্র্যান্ড খুব আমার ভালো লাগে। নিজে আমি শ্রীলেদার্সের শু ইউজ করি, তবে কাছে পেলাম, আমাদের সুবিধা হলো।
যারা আরও বাকি মানে ক্রেতারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের বুঝতে বলবো যে সবাই যেন শ্রীলেদার্সের মাল ইউজ করে। আর আমি খুব বিশ্বাসী শ্রীলেদার্স, শ্রীলেদার্স জুতো, শ্রীলেদার্সের পার্স, বেল্ট, ব্যাগ আমার খুব পছন্দ। আমি পাঁচজনকে বলি যে জুতো নিলে শ্রীলেদার্সের নাও, ইউজ করে মজা পাবে, ব্যাস।
আপনার বাড়ি কোথায় আর আপনার নাম কি?
ঔরঙ্গাবাদ। আমার নাম অখিল দাস।
আপনি শ্রীলেদার্সের জিনিসগুলো কেমন দেখলেন?
ভালোই দেখলাম।
কী কিনলেন আপনি?
জুতো কিনলাম।
দামগুলো কীরকম ছিল?
দাম দৃষ্টিতে জুতো ঠিকই আছে, এখন দেখা যাক কতদিন চলে, সেটাই দেখার আছে।
কালেকশানগুলো কীরকম দেখলেন?
কালেকশন আছে মোটামুটি।
কোথায় গেছেন আপনি?
হুম,
কোথায় গেছেন আপনি?
আমি ঘোড়শালা থেকে, অমরপুর ঘোড়শালা।
কী নাম?
পুষ্পরাজক।
পুজোতে আপনি শ্রীলেদার্সে কেনাকাটা করতে এসেছেন, কীরকম লাগছে?
খুব ভালো লাগছে। আমাদের রঘুনাথগঞ্জে তো শ্রীলেদার্স ছিল না এর আগে, এখানে শ্রীলেদার্সের শোরুমটা হয়েছে, তার জন্য খুব এখানকার লোকেরা আনন্দ উপভোগ করছে। এখানে কেনাকাটাতে সবাই খুব খুশি মনে আছে।
কী কীরকম কালেকশন দেখলেন?
বেশ ভালোই কালেকশন হচ্ছে এখানে।
যারা শ্রীলেদার্স সম্বন্ধে জানে না, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কী বার্তা দেবেন?
হ্যাঁ, যারা শ্রীলেদার্স জানে না, অনেকে যারা এখান থেকে হয়তো কেনাকাটা করে যাচ্ছে, তাদের মুখ থেকে শুনে তারা নিশ্চয় হ্যাঁ শুনে এখানে এসে সেগুলো জিনিস কেনার জন্য আগ্রহী হবে।
প্রোডাক্টগুলো কীরকম কীরকম দেখলেন আপনি?
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
আপনি এখান থেকে যাওয়ার পর গ্রামে কি বলবেন?
হ্যাঁ, গ্রামে গিয়ে বলবো আমি যে শ্রীলেদার্সে গেছিলাম, ওখানে যে সব প্রোডাক্টগুলো আছে খুব ভালো প্রোডাক্ট, হ্যাঁ, সীমিত আপনার প্রাইসের মধ্যে পাওয়া যাচ্ছে।
কী নাম আপনার?
অজয় মাঝি।
বাড়ি?
বারালা।
কোথায়?
রঘুনাথগঞ্জ জঙ্গিপুরের মধ্যে শ্রীলেদার্স শোরুমে।
কেমন কালেকশন দেখলেন?
কালেকশন ভালো, কিন্তু আমরা শ্রীলেদার্স সব কিছু ইউজ করি, বেল্ট থেকে শুরু করে জুতা থেকে সব কিছু।
প্রোডাক্টগুলো কেমন?
প্রোডাক্ট ভালো।
দাম?
হ্যাঁ, দাম ঠিক আছে, দামের দিকে ঠিক আছে।
দামগুলো? কী কী নিলেন আপনি?
আমি একটা ব্যাগ নিলাম।
যারা ক্রেতা তাদের উদ্দেশ্যে কী বার্তা দিবেন?
কিন্তু খুব ভালো এবং সার্ভিস ভালো।
কী নাম আপনার?
আমার নাম সুমন।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ধুলিয়ান থেকে।